যে মডেল মডেলটা এরকম করছে তা না কিন্তু ভাইয়া ইন্ডাস্ট্রি সবাই কিন্তু এরকম হচ্ছে বা শুনতেছে অ্যাকচুয়ালি কি এমন না মনে করে কি যে মিডিয়াতে কত টাকাই বা ইনকাম করে যে তার আইফোন কিনতে পারবে বা দুবাই ঘুরতে যেতে পারবে বা বাইরে দেশে ঘুরতে যেতে পারবে একটা আইফোন কেনা তাদের জন্য খুব ইজি বা দুবাইতে যাওয়া বা অন্য অন্য দেশে যাওয়া তাদের জন্য খুবই ইজি এটা তো অ্যাকচুয়ালি বি অনেস্ট এটা নিজের উপর ডিপেন্ড করে এখন আপনি আমাকে অনেক কিছুই বলতে পারেন আপনি যেমন একজন সাংবাদিক ভাই আপনি আমাকে অনেক কিছুই বলতে পারেন এখন এটা আমার উপরে আমি কিভাবে নিই আমি এটা রং ওয়েতে নেই না পজিটিভ ওয়েতে নিই আমার যদি এখানে কাজ করতে ইচ্ছা করে এখানে ভালো খারাপ দুটো ওয়েতে আছে আপনারা বেশি জানেন আমাদের থেকে বেটার তাই না তো আমাদের এটা আমার উপরে যে আমি ভালো মানুষের সাথে কাজ করব না খারাপ মানুষদের সাথে কাজ করব। সবাই তো আর খারাপ হয় না হয়তো বা কিছু কিছু মানুষের কারণে সবার নাম খারাপ হয় কিন্তু এখানে দোষ কাদের বললাম না আমাদের আছে আমাদের আছে আমরা যদি আপনাকে চান্স দেই কিছু বলার জন্য তারপরে কিন্তু আপনি আমাদেরকে বলতে পারবেন তাছাড়া কিন্তু কেউ বলতে পারবে না আমি এখন ওগুলোতে ফেস হইনি যদি ফেস হতাম তাহলে আমি অফকোর্স বলতাম অনেস্ট আমি আমার আমার ব্যাকগ্রাউন্ডটা বেসিক্যালি নাচের আমি নাচ দিয়ে স্টার্ট করেছি আমি ইগলস ডান্স কোম্পানি ওটা থেকে আমি স্টার্ট করেছি আমি ১২ বছর ডান্স করেছি অ্যান্ড বারো বছর ক্রস করে আমি গ্রুমিংয়ে এসেছিলাম বুলবুল টুম্পা পাপুর কাছে গ্রুমিং শিখেছি সো ওটার পর থেকে আমি মুভি নাটক আমার জন্য ইজি হয়ে গিয়েছে কারণ আমি ছোটোবেলা থেকে এগুলোর সাথে লেগেছিলাম আমাকে সব আর্টিস্টরা চিনে সব আর্টিস্টরাই আমাকে সাপোর্ট করেছে এই জায়গাগুলোতে আসার জন্য তো আমার মত আমি কখনো এরকম কিছু ফেস করি নাই যদি ফেস করতাম আমি মুফট একটা মানুষ ডিরেক্ট বলে দিব এসে সো আমি এখনও কোনো এরকম কিছু ফেস করি নাই খুবই ভালো ছিল আমি যেই যাদের সাথে কাজ স্টার্ট করেছি তাদের একটা নাম নাম হয়ে গিয়েছে পলাশ শামীম সরকার তামিম মিদ্রু তাদের একটা নাম হয়ে গিয়েছে আমি আমার জায়গা থেকে পিছিয়ে আছি বিকজ আমি আমার ফ্যামিলির জিনিস নিয়ে একটু বিজি ছিলাম ফ্যামিলির প্রবলেম অ্যান্ড সব কিছু নিয়ে সো ওইটার জন্য অ্যাকচুয়ালি নিজের কেরিয়ারটাকে প্রায়োরিটি দিতে পারি নি সো এখন ইনশাল্লাহ নিজের কেরিয়ারকে প্রায়োরিটি দেওয়ার জন্য কম্প্যাক করছি আপনারা প্লিজ দোয়া করবেন আমার বড় বড়ি অনেক ভালো লাগে সিজিবি অ্যাওয়ার্ডস হতে এসে আমি অ্যাকচুয়ালি এইবার পারফরমেন্স করতে পারি নি বিকজ হচ্ছে আমি একটু ছিলাম দেখে বাট আসতে পেরেছি এটাই অনেক আমি টু একুশে আমি কাজ করেছিলাম ডান্স করেছিলাম অ্যাজ এ সেলিব্রেটি গেস্ট হিসাবে সো এবার এই সে মানে আমি যে আসতে পারবো সেটাও অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছিল না যে আমি আসতে পারবো বিকজ আমি অনেক সিক আমার বয়স শুনে মনে হচ্ছে সো ইয়া এসতে পেরে আসতে পেরে অনেক কিছু সত্যি কথা বলতে আমি অ্যাকচুয়ালি অফ ছিলাম চার পাঁচ বছর আমি এখন রিকাম ব্যাক করছি নাটক দিয়েই বিকজ আমার জার্নিটা নাটক দিয়ে হয়েছে সো নাটক দিয়ে আবার রিকাম ব্যাক করছি চলছে যে অনেকে অনেকের সাথেই চলতেছে বাট নাম বলা যাবে না যখন কাজ দেখবেন তখন অটোমেটিকলি জেনে যাবে তো বললাম এখন তো আমাদের অনলাইন বেসিস বেশি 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 কাজ চলে সো ইনশাল্লাহ অনলাইন অনলাইন বেসিসে আমি কাজ স্টার্ট করেছে ওটাই দেখতে তে করার জন্য তো নিজেকে লাকি মনে করি আর ওইটার জন্য নিজেকে আরেকটু তৈরি করতে হবে সো আমার মনে হয় আমি এখনও ওইটার জন্য রেডি না যখন রেডি হব ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন সো ইয়া নিজেকে আগে রেডি করি দেন আসবো করতে হচ্ছে বিকজ এখন অনেক কম্পিটিশান এখানে সো এখন আমরা আমরা যারা আগে কাজ করেছি তাদের জন্য আবার রিকাম ব্যাক করা অনেক কষ্ট হয়ে দাঁড়াচ্ছে বাট হ্যাঁ কিছু আমাদের বড় ভাইয়ারা আছে যারা আমাদেরকে সাপোর্ট করছে তাদের জন্য অ্যাকচুয়ালি রিকাম ব্যাক করার জন্য আমাদের জন্য অনেক সুবিধা হয়ে গিয়েছে সো ইয়া কষ্ট থেকে বলে না কষ্ট থেকে কেস্ট কেষ্ট থেকে কষ্ট মিলে সামথিং এরকম কিছু একটা সো ইয়া কষ্ট করছি দেখেই হয়তো বা কিছু একটা সামনে দিতে পারবো খুবই কঠিন কেটেছে বাট দু হাজার পঁচিশ ভালো কার্ড বেটে এটাই আশা করি অ্যাকচুয়ালি সি অ্যাকচুয়ালি আমার জার্নিটা খুবই স্ট্রাগল ছিল অ্যান্ড আমার ফ্যামিলিটার থেকে আমি ফ্যামিলি ফ্যামিলিকে বেশি প্রায়োরিটি দেওয়া অ্যান্ড আমার পার্সোনাল লাইফ নিয়ে বেশি প্রায়োরিটি দেওয়া আমি মিডিয়ার একটু বাইরেই ছিলাম এখন যেহেতু কামব্যাক করছিস অনেক কিছুই শুনতেছি অনেক কিছুই দেখতেছি অ্যাকচুয়ালি এটা যার যার ওপিনিয়ন ভাইয়া যার যার চলাফেরা যার যার অ্যাকচুয়ালি যে যেভাবে নিতে